ভাই, এক ভিডিওতে আপনার ফার্স্টে যে প্যাকেজটা দিব মাত্র 3500 টাকায় পিসি ভাইয়া।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য নতুন একটি শপে, নতুন ব্রাঞ্চে। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আপনাদের নতুন শোরুম।
জি ভাই।
আজকে আমাদের ভিডিওতে দর্শকদের জন্য কি কি অফার থাকবে, কি কি পিসি থাকবে, কি কি মনিটর থাকবে এক ভিডিওতে?
ভাই, এক ভিডিওতে আপনার ফার্স্টে যে প্যাকেজটা দিব মাত্র 3500 টাকায় পিসি ভাইয়া।
মানে এটা চলবে তো ইনশাল্লাহ?
অবশ্যই চলবে ভাই, যারা নতুন শিখবে তাদের জন্য ভাইয়া।
ঠিক আছে, এছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টিও থাকবে।
অবশ্যই ভাইয়া, ওয়ারেন্টি। জি ভাই।
ঠিক আছে, মনিটর থাকবে, ব্রান্ড পিসি থাকবে, একদম সর্বনিম্ন থেকে আপডেট পর্যন্ত সবকিছু থাকবে।
জি জি ভাই।
মূল ভিডিওতে যাবার আগে আপনাদের নতুন শোরুম, নতুন ব্রাঞ্চের লোকেশনটি বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় Zone Tech BD.
আসলে হবে অথবা ফোন করলেও হবে।
অবশ্যই ভাইয়া,
ঠিক আছে, দর্শকরা বসে আছে, দেরি না করে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি।
অবশ্যই ভাইয়া।
প্রথমে কোনটা দেখাবেন?
ফার্স্টে যে প্যাকেজগুলো দেখাবো এটা দেখেন কোর 2 পিসি ডেল ব্র্যান্ডের, এইচপি ডেল যেটাই নিতে চান নিতে পারবে। 160 জিবি হার্ড ডিস্ক থাকবে, কোর 2 প্রসেসর থাকবে, 2 জিবি র্যাম থাকবে ভাইয়া।
মানে একদম যারা ফার্স্ট টাইম কম্পিউটার ইউজ করতে চায়,
যারা শিখবে ভাইয়া, এটার প্রাইসটা হলো 3500 টাকা ভাইয়া।
3500 টাকার ভিতরে ডেল, এইচপি দুইটাই সেম প্রাইসের ভিতরে।
জি ভাইয়া, এইচপি যেটাই নিতে চান নিতে পারবে ভাইয়া। অবশ্যই ভাইয়া।
ঠিক আছে, 3500 টাকায় পিসি।
জি ভাই। এটার সাথে আপনার মনিটর যদি নেন, আপনার 17 ইঞ্চি মনিটর থাকবে 4000 টাকা, ফুল প্যাকেজ আসবে আপনার 7500 টাকা। 7500 টাকার ভিতরে আপনার গিফট আইটেম অবশ্যই থাকবে ভাইয়া।
যারা মনিটর দিয়ে নিবে তাদের জন্য আর কি ফুল সেটআপে যা যা প্রয়োজন সবকিছু সাথে থাকবে।
জি ভাইয়া, একটা ডেলের কিবোর্ড থাকবে, একটা ডেলের মাউস থাকবে, এবং কি মাউস প্যাড যে যেটা নিতে চায় নিতে পারবে ভাইয়া।
হুম ঠিক আছে, এই তিনটা গিফট আইটেম থাকবে,
তিনটা আবার পাওয়ার কেবল, ভিজা কেবল সবকিছুই থাকবে ভাইয়া, অরিজিনালগুলো, স্পিকারও থাকবে ভাইয়া।
প্লাস স্পিকারও থাকবে। ওকে, মানে চারটা পাঁচটা গিফট আইটেম থাকে।
অবশ্যই ভাইয়া।
3500 টাকা। আর হচ্ছে আপনার পিসি মনিটর হচ্ছে 4000 টাকা, 7500 টাকা হলে ফুল সেটআপ, কম দামের ভিতরে একটা কম্পিউটার সেটআপ।
7500 টাকা ভাইয়া। জি, ফুল সেট আপ ভাইয়া। অবশ্যই ভাইয়া।
ওকে,
সেকেন্ড জেনারেশন যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে, এটা হলো আপনার i3, বাজেট কম, এটা হলো i3 থাকবে, এটা হলো আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, এটা মাত্র 6500 টাকা।
বাজেটটা কম। আচ্ছা, এগুলার ভিতরেও ডেল, এইচপি, লেনোভো এগুলা কালেকশন থাকে,
এসপি দুটোটাই নিতে পারবে। অবশ্যই ভাইয়া, এটা 6500 টাকা ভাইয়া।
কেউ চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই করে নিতে পারবে, হার্ড ডিস্ক বাড়ায় নিতে পারবে বা প্রসেসর আপডেট করতে পারবে, i5 i7 যেটা ইচ্ছে সেটা করে নিতে পারবে। এটার সাথে আপনার 20 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, আপনার আজীবন একটা সার্ভিস ওয়ারেন্টি পাবে ভাই।
মানে আপনাদের শপের পক্ষ থেকে।
জি ভাইয়া,
ঠিক আছে, এগুলা তো দুই চারটা পাঁচটা দেখে একটা নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাইয়া, আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর যে প্যাকেজটা, এটা হলো আপনার i5 third জেনারেশনের পিসি, Third জেনারেশনের পিসি।
i5 third gen.
এটা আপনার 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, এটা মাত্র 9500 টাকা ভাইয়া।
আচ্ছা, বন্ধুরা চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবে।
অবশ্যই ভাইয়া। এই যে এই প্যাকেজটার সাথে কিন্তু ভাই আকর্ষণীয় একটা অফার আছে ভাইয়া।
কি অফারটা?
এটা হলো আপনার এটার সাথে আপনার এই যদি এই পিসিটা নেয়, মানে ফুল সেটআপ যদি নেয় মনিটর, এটার সাথে আপনার 8 জিবি কিবোর্ড মাউস থাকবে ভাইয়া, 8 জিবি combo একদম।
মানে সাথে মনিটর প্লাস এই পিসিটা, এটা ফ্রি থাকবে, combo mouse and keyboard, white colour.
জি ভাইয়া, হোয়াইট, এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, দুটোই নিতে পারবে ভাইয়া।
না ব্ল্যাক কালার? ঠিক আছে, RGB keyboard mouse থাকবে।
জি ভাইয়া, মাত্র ৯,৫০০ টাকা।
এটার প্রাইসটা ছিল কত?
ফুল সেট আপ যদি ১৭ ইঞ্চি মনিটর দিয়ে নেয় ১৩,৫০০ টাকা ভাইয়া।
ওকে, যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
অবশ্যই ভাইয়া,
আপনারা চাইলে যারা দূর দূরান্ত থেকে নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে। ঢাকার বাইরে ৬৪ জেলা আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি ভাইয়া।
ঠিক আছে, তারপরের প্রোডাক্টে চলে যাই।
জি, তারপরে প্রোডাক্টটা যেটা দেখবো এটা হলো আপনার 4 জেনারেশন, 4 জেনারেশন।
4 জেন, মানে মধ্যম বাজেট কাজের জন্য
জি জি ভাইয়া, এটাতে আপনার ফ্রিল্যান্সিং এর কাজ ভালো ধরনের কাজ করতে পারবে। এটা আপনার Core i5 4 generation থাকবে, 4 GB RAM থাকবে, 320 GB hard disk থাকবে, মাত্র ১১,৫০০ টাকা ভাইয়া।
11,000 টাকায় 4 generation set up.
জি ভাই, 4 জেনারেশন
Dell, HP brand যেটাই হোক প্রাইস সেম থাকবে।
নিতে পারবে, সেম প্রাইস সেম থাকবে ভাইয়া।
ওকে, আর এগুলোর সাথে মনিটর আপনি যেটাই নেবেন,
জি, এইটার মানে ৯,৫০০ থেকে যেটা নিবে এটার সাথে আপনি RGB keyboard mouse সবকিছু থাকবে ভাইয়া, এগুলোর সাথে ৯,৫০০ থেকে।
মানে এগুলোর সাথে 9000 প্লাস যেগুলো প্রাইস।
জি ভাইয়া,
ঠিক আছে, আর আমরা ভিডিও লাস্টে কিন্তু প্রত্যেকটা মনিটরের প্রাইস বলে দিব, পিসির সাথে অ্যাড হবে প্রাইসগুলো।
অবশ্যই ভাইয়া। জি জি ভাই। তারপরে যে এই পিসিটা দেখবো এটা হলো আপনার 6 জেনারেশন ভাই,
মানে জাতীয় প্রসেসর, জাতীয় প্যাকেজ,
জাতীয় প্রসেসর 6 জেনারেশন। এটা হলো আপনার Core i5 6 generation থাকবে, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র ১৬,৫০০ টাকা ভাইয়া।
16,500।
জি ভাইয়া,
এইটা দিয়ে তো মোটামুটি ভালো কাজ করা যাবে।
অবশ্যই কাজ করতে পারবে। এই পিসিটা একটু খুলে দেখাই আমি।
জি শিওর, একটা পিসি খুলে দেখাবেন।
অবশ্যই ভাই, এই পিসিটা যদি আপনি ফালায় দেখতে হবে না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
জি
এইচপি আপনার মাদারবোর্ডটা থাকবে, এই মাদারবোর্ডটা থাকবে এইচপি ব্র্যান্ডের, power supply HP, full setup HP ভাইয়া,
আচ্ছা, মানে প্রত্যেকটা কম্পোনেন্ট ব্র্যান্ডের থাকবে, অথেন্টিক থাকবে।
একদম এইচপি ব্র্যান্ডের। জি ভাইয়া,
ঠিক আছে, আর প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে
অবশ্যই ভাই, ২০ দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাই, আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
আপনাদের পক্ষ থেকে।
জি ভাইয়া,
ঠিক আছে, আর প্রত্যেকটার সাথে তো গিফট আইটেম আছে,
অবশ্যই থাকবে ভাইয়া। 6 জেন থেকে আপডেট, এটা আপনার ফটোশপ বলেন, ভিডিও এডিটিং বলেন, সব ধরনের কাজ করতে, সব ধরনের কাজ করতে পারবে বা গেম খেলতে পারবে।
ফ্রি ফায়ার পাবজিও খেলা যাবে। জি,
এটা হলো আপনার Core i5, দেখেন একদম Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 SSD থাকবে, এটা মাত্র ২২,৫০০ টাকা।
22,500 টাকায় 7 জেনারেশন ব্রান্ড পিসি এইচপির।
7 জেনারেশন অবশ্যই ভাই। এটা কন্ডিশনটা দেখেন, ভিতরে কন্ডিশনটা একদম নতুন মতো ভাই, একদম নতুন মতো।
জি,
এই ডিভিডি যেটা, এটা এইচপি ব্র্যান্ডের সবকিছু, এটা ভিতরে কন্ডিশনটা একদম ফ্রেশ,
মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই সবকিছু।
সবকিছু জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন,
জি, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টিও আপনি সেম পাবেন।
সেম পাবে ভাইয়া।
জি, এটার প্রাইস ছিল কত?
এটা মাত্র ২২,৫০০ টাকা। 8 জিবি র্যাম থাকবে, Core i5 7 generation, 256 SSD দিয়ে।
22,500।
তারপর যে প্যাকেজটা দেখাবো ভাই, এটা হলো আপনার 8 জেনারেশন ভাই, Core i5।
মানে আজকের ভিডিও সর্বোচ্চ আপডেট পিসি
জি ভাই, এটা আপডেট পিসি। এটা হলো আপনার Core i5 8 generation, এটা 8 জিবি র্যাম থাকবে, 256 SSD থাকবে, এটা মাত্র ২৪,৫০০ টাকা।
24,500 টাকা, 8 GB RAM, 256 SSD।
জি জি, 8 GB RAM, 256 SSD ভাই।
ওকে, i5 8500 processor থাকবে, যেটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ,
জি ভাই, সব ধরনের কাজ করে, ভিডিও এডিটিং যে কোনো কাজ করতে পারবে ভাই।
ফটোশপের, গ্রাফিক্সের, ফ্রিল্যান্সিং সবকিছু করা যাবে।
জি, সব ধরনের কাজ। জি ভাই,
যারা নিতে চাচ্ছে ভিডিওতে নাম্বার দিয়ে আছে, অবশ্যই আলোচনা করে আপনার কাজের অনুযায়ী, বাজেট অনুযায়ী নিতে পারবেন।
জি নিতে পারবে। জি ভাইয়া,
আপনার পিছনে অনেক মনিটর দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসগুলো বলে দিবেন।
অবশ্যই ভাইয়া। তারপর যে মনিটরটা দেখে, এটা হলো আপনার 17 ইঞ্চি মনিটর, HP ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর, স্কোয়ার মনিটর।
স্কোয়ার।
এটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না ভাইয়া।
ওকে, প্রাইসটা কত থাকবে?
এটা মাত্র 4000 টাকা ভাইয়া।
সাথে কি কেবলগুলো দেওয়া থাকবে?
অবশ্যই ভাইয়া,
ওকে, 17 ইঞ্চি 4000 টাকা, পাওয়ার কেবল, ভিজে কেবল দেওয়া থাকবে।
4000 টাকা ভাইয়া দেওয়া থাকবে ভাইয়া। তারপরে দেখাবো, এটাও হলো আপনার 17 ইঞ্চি মনিটর, ডেল ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া। এটাও মাত্র 4000 টাকা ভাই, যে কোনো ব্র্যান্ডের 4000 টাকা ভাইয়া।
ওকে, নেক্সট 19 ইঞ্চি
19 ইঞ্চি ভাই, এটা হলো আপনার HP ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও ডট কোনো পিক্সেল থাকবে না। এটা 19 ইঞ্চি, এটা মাত্র 5000 টাকা ভাইয়া।
5000, অনলি 5000 টাকা
জি ভাই, আমাদের মনিটরগুলোর সাথেও আপনার 2 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 20 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া প্রত্যেকটা মনিটরের সাথে ভাইয়া।
প্রত্যেকটা মনিটরের সাথে। ওকে, এরপরে তো 20 ইঞ্চি আছে,
এটার পরে আরেকটা মনিটর, এটাও 19 ইঞ্চি ডেল ব্র্যান্ডের, এটা ফ্রেশ কন্ডিশন, এটাও আপনার 5000 টাকা ভাইয়া, 5000 টাকা।
5000। প্রাইসগুলো যেগুলো দিয়েছেন, মনিটর হোক অথবা ব্রান্ড পিসি হোক, প্রাইসগুলো কি একদম ফিক্সড?
অবশ্যই ভাই। জি, এটা আপনার ভিডিও যারা তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে, সম্মান থাকবে।
মানে সম্মান থাকবে। যারা কন্ট্যাক্ট করবে, Robin Vlogs পক্ষ থেকে যোগাযোগ করবে, তাদের জন্য কিছুটা এক্সট্রা কেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, কেয়ার থাকবে। জি ভাইয়া। তারপর যে মনিটর, এটা 20 ইঞ্চি মনিটর ভাইয়া, এটা হলো আপনার একদম ফ্রেশ কন্ডিশন, ডেল ব্র্যান্ডের, এটা হলো আপনার 6000 টাকা ভাইয়া,
6000 টাকা 20 ইঞ্চি, ঠিক আছে, ডেল ব্র্যান্ডের।
20 ইঞ্চি ভাইয়া। জি ভাইয়া,
প্রত্যেকটা মনিটরের ডিসপ্লে ইন্টারনাল কোনো সমস্যা থাকবে না।
কোনো সমস্যা থাকবে না ভাইয়া।
ওকে, চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া।
তারপর
তারপর যে মনিটর, এটা হলো আপনার এলজি বর্ডারলেস মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর অনেকে চেয়ে থাকে, এটার প্রাইস
অবশ্যই ভাইয়া, এটা হলো আপনার মাত্র 9500 টাকা ভাইয়া।
9500, 20 দিনের রিপ্লেস।
জি ভাইয়া, আজ মানে 2 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি, এটা হলো আপনার মনিটরের ক্ষেত্রে।
আর
পিসির ক্ষেত্রে আজীবন
ঠিক আছে, আর ব্র্যান্ড পিসির সাথে আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
ঠিক আছে, আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো ছিল, মনিটর হোক, ব্র্যান্ড পিসি হোক, ফুল সেটআপ হোক, যারা আপনার কাছ থেকে পারচেস করতে চাচ্ছে, আমাদের ভিডিও দেখে চাচ্ছে যে আপনার কাছ থেকে অনলাইনে অর্ডার করবে অথবা শপে এসে নিবে, তাদের জন্য দুইটা সিস্টেম বলে দিবেন।
আমার জি ভাইয়া, জি জি, যারা আপনার কুরিয়ার নিবে তাহলে 1020 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে।
আচ্ছা
প্রোডাক্ট পাবে হাতে, মানে কুরিয়ারের টাকা দিয়ে তুলে নিয়ে যাবে।
জি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে হবে।
জি, দুটোটাই আছে। জি ভাইয়া,
ওকে, আর যারা শপে আসতে চাচ্ছে তাদের জন্য শপের লোকেশনটা বলে দিবেন প্লিজ।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে, যে দেওয়ান জাভেদ আলী টাওয়ার, তৃতীয় তলায়।
ওকে, এখানে আপনারা থাকবেন অথবা এখানে এসে ফোন দিলেও হবে।
অবশ্যই ভাইয়া। জি ভাইয়া।
ঠিক আছে ইমন ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।